Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে কিন্তু একটি মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা কিন্তু আমার বরমশাই করবে। তো দেখো এখানে কিন্তু মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছে হলো পেঁয়াজ, টমেটো কুচি আর দেওয়া হবে হলো আলু। এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করা হবে। তো এখানে পেস্ট দেওয়া হয়েছে। এখানে হলো শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর অল্প করে পেঁয়াজ বাটা। তো আর এখন দেওয়া হবে নুন, হলুদ, তেল। তো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিবে হলো আধা ঘন্টার জন্য, মানে তিরিশ মিনিটের জন্য। এইখানে দেখো বরমশাই কিন্তু এখন লজ্জা পাচ্ছে। আমাকে প্রথমেই বলে দিয়েছিল যে আমার ফেস কিন্তু তুলবে না ক্যামেরাতে। তো যাই হোক, তো দেখো আমি কিন্তু এখানে ক্যামেরাতে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাংসটা এখন ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। তো চলো এখন ঢেকে রাখবে তিরিশ মিনিটের জন্য। এইখানে দেখো একজন কিন্তু লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তো কি আর করব বলো। এইখানে দেখো কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো এখন কড়াইতে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আর আমার বরমশাই কিন্তু রান্না করলে অনেক অনেক তেল মশলা দিয়ে রান্না করে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে দেখো তেল গরম না হতে কিন্তু দিয়ে দিচ্ছে জিরে, তেজপাতা আর হলো শুকনো লঙ্কা। আমি বললাম একটু পরে দিতে পারতে, ও বলল থাক সব একবারে ভালো মতো ভাজা হয়ে যাবে। তো এখানে দেখো পেঁয়াজ কুচিও কিন্তু দেওয়া হয়েছে। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সেই ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে। এখানে দেখো মাংস কিন্তু এখন কষানো হচ্ছে, আর পাঁঠার মাংস কিন্তু অনেকটা সময় লাগে, তাই কিন্তু এখন দেখো ঢেকে দিচ্ছে। তো এখানে পাঁচ মিনিট ঢেকে দিবে, তারপর কিন্তু ঢাকনাটা ওঠানো হবে। এখানে দেখো মাংস দিয়ে কিন্তু জল বেরিয়ে গেছে। বেশ অনেকক্ষণ মাংসটাকে নাড়াচাড়া করার পর দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তো এখানে আমরা কিন্তু এখন কষানো মাংস খাবো। আর কে কে কষানো মাংস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এখন মাংসতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো দেখো ঝোল কিন্তু জাল হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো আমাদের রান্না কমপ্লিট। এই যে দেখো লাল লাল কিন্তু হয়েছে, দেখো দুর্দান্ত কিন্তু হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো যাই হোক, তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।